Hello বন্ধুরা, আমি হাসনাত, তোমরা হচ্ছে আমার চ্যানেল math tricks by Hasnat. তো বন্ধুরা, ডাব্লিউবি কেপি কনস্টেবলের জন্য আমরা আরও গুরুত্বপূর্ণ দশটি অঙ্ক নিয়ে আলোচনা করব। এটা ছয় নম্বর ক্লাস। এর আগের ক্লাসগুলো তোমরা দেখতে পারো, প্লেলিস্ট করা আছে ডাব্লিউবিপি কেপি বলে, সেখান থেকে তোমরা আগের যে ক্লাসগুলো সেগুলো দেখে নিতে পারো। তো চলো শুরু করে আজকের ক্লাস। দেখো, প্রথম প্রশ্ন, এক ব্যক্তি পহেলা জানুয়ারি হাজার টাকা ব্যাংকে জমা রাখলেন, কিন্তু আট মাস পরে ছশো টাকা তুলে নিলেন। সুদের হার বার্ষিক তিন পার্সেন্ট হলে বছরের শেষে তিনি মোট কত টাকা সুদ পাবে? ব্যাপার হচ্ছে দেখো, হাজার টাকা সে রেখেছিল প্রথমে, তার মানে এই যে প্রথম আট মাস পরে তুলে নিচ্ছে, তার মানে এই হাজার টাকাটা আট মাস খাটবে, তাই না? এরপর ছশো টাকা তুলে নিচ্ছে, তাহলে ছশো টাকা তুলে নিলে থাকে আর চারশো টাকা। এটা কত খাটবে? এটা খাটবে বাকি চার মাস, এটা খাটবে বাকি চার মাস। এই হচ্ছে হিসাব। এবার ব্যাপার হচ্ছে এই যে সুদের হার বলা আছে, এটা বার্ষিক, মানে বারো মাসে তিন পার্সেন্ট, বারো মাসে তিন পার্সেন্ট, তাহলে চার মাসে কত সুদ হবে? চার মাস সুদ কত হবে বন্ধুরা? সুদ হবে এক পার্সেন্ট। কেন? কারণ বারো মাসে যদি তিন পার্সেন্ট হয় তো চার মাসে এক পার্সেন্ট সুদ হয়, একই না? তাহলে এখানে আট মাস আছে, তাহলে এখানে সুদ কত পাবে? এখানে মাত্র দুই পার্সেন্ট সুদ পাবে, তাই না? আচ্ছা, চার মাস চার মাস এক পার্সেন্ট সুদ দেবো, ঠিক আছে, দুইবার এক পার্সেন্ট সুদ পাবে, এখানেও পাবে এক পার্সেন্ট সুদ। আমি চার মাসের হিসাবে কিন্তু বের করছি। এবার খেয়াল করো, প্রথমটাতে হাজার টাকা, সুদের হার হচ্ছে এক পার্সেন্ট, আর দুইবার সুদ পাবে আট মাস। দু আট মাস মানে কত? দুইবার, তো দুই ডিভাইডেড বাই একশো। যদি কাটাকাটি করো তোমরা, তাহলে এখানে পাচ্ছে কুড়ি টাকা, এখানে দশ থাকছে, একশোর সঙ্গে হাজার কাটলে দশ থাকে, তার মানে কুড়ি টাকা সুদ পাচ্ছে এখানে। এখানে দেখো, এখানে আসল হচ্ছে চারশো টাকা, সময় হচ্ছে সুদের হার হচ্ছে এক পার্সেন্ট, আর একবার মাত্র সুদ পাবে, কারণ চার মাস মানে একবার সুদ হয়, তাই না? তো এক গুণ ডিভাইডেড বাই একশো, এটার সঙ্গে এটা কাটলে আমরা চার পাচ্ছি, তার মানে এখানে সুদ পাচ্ছে চার টাকা। তাহলে টোটাল সুদ কত হলো? কুড়ি টাকা আর চার টাকা, মোট চব্বিশ টাকা সুদ পাবে। অ্যান্সার হবে অপশন তিন। খুব ইম্পর্টেন্ট এবং বোঝার আছে অঙ্কটিকে, তুমি যদি না বোঝো তাহলে কিন্তু এর অঙ্কের অ্যান্সার করা খুবই মুশকিল হয়ে যাবে, ঠিক আছে? সুদের হার বার্ষিক দেওয়া আছে, মানে বারো মাসে দেওয়া আছে, তোমাকে চার মাসে বের করতে হবে। চার মাসে এক পার্সেন্ট করে সুদ পাবে। এবার আট মাস যখন, তখন সে দুবার চার মাস, দুইবার চার মাস চার মাস, মানে দুইবার সুদ পাবে, ঠিক আছে? বছর হলে কি বলতো, বছরের হিসাব খুব সহজ হয়, চার বছরে চারবার সুদ পায়, চার দিয়ে গুণ হয়। কিন্তু এখানে আট মাস মানে চার মাস চার মাস দুইবার সুদ পাবে, তো দুই দিয়ে গুণ হবে, এটা ইম্পর্টেন্ট। তাই অঙ্কটা একটু মন দিয়ে বোঝো, যদি না বুঝে থাকো আরেকবার রিপিট করে শুনে নাও। চলো নেক্সট কোশ্চেনে যাই।
একটি বর্গাকার পার্কের ক্ষেত্রফল দু হাজার আটচল্লিশ বর্গমিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত? দেখো একটা বর্গাকার পার আছে, এর ক্ষেত্রফলকে তুমি যদি রুট করে দাও, ক্ষেত্রফলকে তুমি যদি রুট করে দাও তাহলে কি পাই? বাহু পাই। এবার এটা ভেতরটা আমরা বলতে পারি হাজার চব্বিশ ইন্টু দুই, তাহলে হয় দু হাজার আটচল্লিশ। হাজার চব্বিশ মানে রুট করলে বত্রিশ হয়, তো বত্রিশ রুট টু এটাই হচ্ছে বাহু, বত্রিশ রুট টু এটা হচ্ছে বাহু। আমাকে কর্ণ চেয়েছে, দেখো বর্গক্ষেত্রের কর্ণ মানে হচ্ছে বাহুর সঙ্গে রুট টু গুণ, বাহু ইন্টু রুট টু। তো বাহু তো আমার জানা আছে বত্রিশ রুট টু, এটা বাহু, তার সঙ্গে রুট টু গুণ করে দাও তাহলে আমরা কর্ণ পেয়ে যাই। তাহলে বত্রিশ থাকবে আর রুট টু রুট টু গুণ করলে টু হয়, তাহলে বত্রিশ দুই চৌষট্টি, এইটা হবে তোমাদের কর্ণের দৈর্ঘ্য। তো অ্যান্সার হবে অপশন ডি। তাই পরিমিতি খেয়াল রেখো, পরিমিতি থেকে কিন্তু অঙ্ক আসবেই আর খুব ইম্পর্টেন্ট। নেক্সট বল, সতেরোশো আঠাশের সাথে কোন সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? দেখো যোগ করার কথা যদি বলে তো এইভাবে করবে, সতেরোশো আঠাশ আছে, প্রথমে দু ঘর দুই ঘর করে নিতে হয় সতেরো, তো আমরা জানি যে চার চার ষোলো হচ্ছে, বিয়োগ করলে আমরা এক পাবো, নামবে দুটি ঘর আঠাশ নেমে যাবে। এবার এই যে চার আছে এটা এদিকে ডাবল হয়ে যায়। করতে হয় কি শুনে নাও, যদি যোগফল কথা বলে, যদি যোগফল বলে তো এক ঘর বেশি নিতে হয়, আর বিয়োগফল বললে তোমার নর্মাল যেমন ভাগ ভাগশেষ আসে সেটাই হতো ভাগশেষ, ভাগশেষে হতো আমাদের অ্যান্সার। কিন্তু এখানে যেহেতু যোগের কথা বলা আছে মানে সংখ্যাটা সতেরোশো আঠাশ থেকে বেশি হবে, আর এখানে আছে কত পাচ্ছি শেষ পর্যন্ত একশো আঠাশ। আমি যদি এক বসাই তো একাশি, দুই বসালে কত হচ্ছে, দুই বসালে একশো চৌষট্টি, তো একশো চৌষট্টি আমরা নেব, মানে উপরটা একশো আঠাশ আছে, যদি একশো চৌষট্টি হতো তাহলে মিলে যেত, তাই না? তাহলে উপরটা একশো আঠাশ আছে, কত কম আছে, তাহলে একশো চৌষট্টি থেকে একশো আঠাশ বিয়োগ করে দাও, তাহলে পাবে তুমি ছত্রিশ, তার মানে ছত্রিশ কম আছে। ছত্রিশ যদি যোগ করা হয় তাহলে কিন্তু পূর্ণবর্গ সংখ্যা আমরা পেয়ে যেতাম, বিয়াল্লিশ হতো। তাহলে মনে রেখো যোগ করার ক্ষেত্রে এক ঘর বেশি নিতে হয় আর বিয়োগ করার ক্ষেত্রে নর্মাল ভাগ নিয়ে ভাগশেষ বের করতে হয়। তাহলে উপরটা একশো আঠাশ আছে, এটা যদি একশো চৌষট্টি হতো তাহলে মিলে যেত, একশো চৌষট্টি তো নেই, আছে একশো আঠাশ, তাহলে কত যোগ করলে একশো চৌষট্টি হবে, ছত্রিশ যোগ করলে একশো চৌষট্টি হতো, তার মানে ছত্রিশ আমাকে যোগ করতে হবে, তবে আমি পূর্ণবর্গ সংখ্যা পাবো। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে যাই। দুটি লোক এবং সাতটি বালক চার দিনে করতে পারে, চারটি লোক এবং চারজন বালক তিন দিনে করতে পারে, তাহলে একটি লোক ওই কাজ করতে কতদিন সময় নেবে? দেখো প্রথমে যেটা দেওয়া আছে তারা চার দিনে করতে পারে, এই কাজটা যদি একদিনে করতে হয় চার দিনের কাজ, তাহলে লোক আমাকে বাড়াতে হবে চার গুণ, তাহলে চার গুণ করে দাও, দুই চার আট জন লোক আর সাত চার আঠাশ জন যদি বালক হয় তাহলে এরা একদিনে করে দেবে। আবার চারজন লোক চারজন বালক তিন দিনে করে, একদিনে করতে গেলে তিন গুণ লোক বাড়াতে হবে, তিন গুণ করতে হবে, তাহলে চারজন লোক হবে চার তিন বারো জন লোক, আর চারজন বালক হবে চার তিন বারো জন বালক, এরা একদিনে করবে। এবার এরাও একদিন এরাও একদিন, তার মানে এই দুটি সমান। বারোকে এদিকে নিয়ে এসো বিয়োগ হয়ে যাবে, থাকবে চারজন পুরুষ, আর আঠাশ এদিকে আসলে বিয়োগ হয়ে যায়, বারো বাদ দিয়ে দাও, তারপর হবে ষোলো জন বালক।
তার মানে একজন পুরুষ সমান হচ্ছে চারের সঙ্গে ষোলো কাটলে চার পাই, চারজন বালকের সমান। একজন পুরুষ আর চারজন বালক সমান। তাহলে প্রথম শর্ত কি ছিল? প্রথমে দেখো তো ছিল দুইজন পুরুষ আর সাতজন বালক ছিল, এরা চার দিনে করতে পারে, এটা বলা ছিল। এই চারজন পুরুষের জায়গায়, আচ্ছা আচ্ছা এটা না, আমি দ্বিতীয়টা নিই, চারটি লোক এবং চারটি বালক বলা ছিল। এখানে বলা আছে চারজন লোক প্লাস চারজন বালক করতে পারে তিন দিনে। আমি দ্বিতীয়টা নিলাম। এই যে চারজন বালক, এখানে তো একজন পুরুষ লিখতে পারি আমি, তাহলে চারজন পুরুষ আর এখানে একজন পুরুষ, মোট পাঁচজন পুরুষ, পাঁচজন পুরুষ করতে পারে তিন দিনে, এটা বলা আছে। আমাকে চেয়েছে একজন লোক কতদিনে করবে, তো একজন লোক, লোক দেখো পাঁচ ভাগের এক ভাগ হয়ে গেছে, তো সময় পাঁচ গুণ লাগবে, মানে পনেরো দিন লাগবে, ঠিক আছে। পাঁচজন লোক তিন দিনে পারে, একজন লোক যদি কাজ করে তাহলে তার সময়টা পাঁচ গুণ লাগবে, কারণ সবার কাজ তাকে একাই করতে হচ্ছে। তো পনেরো দিন অ্যান্সার হবে অপশন এ, ঠিক আছে। এটা আমরা এভাবেই রেশিও মেথড দিয়ে করি। চলো নেক্সট, কোন আসল চক্রবৃদ্ধি সুদের হারে তিন বছরে তিন গুণ হলে কত বছরে নয় গুণ হবে? দেখো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে এইভাবে লিখবে, তিন বছর তিন গুণ, এই তিন গুণটাকে নয় গুণ করতে হবে। আচ্ছা এই নয় গুণ করতে গেলে পাওয়ারে কত লাগবে? পাওয়ারে দুই লাগবে, এই দুইটা এদিকে গুণ হয়ে যায়, ঠিক আছে। তার মানে ছয় বছর হয়ে যাবে নয় গুণ, তিনের স্কোয়ার মানে নয় গুণ, তাহলে ছয় বছরে নয় গুণ হবে, অ্যান্সার হবে এটা। কেন হয় তুমি ভালো করে ব্যাপারটা বোঝো। দেখো এক গুণ ছিল সেটা তিন গুণ হয়ে গেল ক বছরে? তিন বছরে, তাই না? তো পরের বছরে তিন আছে, মানে এটা কি হয়েছে, এটা কি হয়েছে তিন গুণ হয়ে এটা হয়েছে। তো পরের তিন বছর কি হবে, এই যে তিন গুণ আছে, এখন তো তিন গুণ আছে, তো তিনের আবার তিন গুণ হয়ে যাবে, মানে নয় হয়ে যাবে। সহজ না? খুবই সোজা। তো আমরা করি এভাবে, এভাবে তোমরা যদি বুঝতে পারো তাহলে খুব সহজ এবং সিম্পল অঙ্কটা। আমি আরেকবার বলছি, তিন বছর হয়েছে তোমার তিন গুণ, তিন গুণকে নয় গুণ করতে গেলে পাওয়ারে দুই লাগে, এই দুইটাই বছরের সঙ্গে গুণ হয়, তার মানে ছয় বছর নয় গুণ, এটা হবে অ্যান্সার, অ্যান্সার হবে অপশন এ ছয় বছর। চলো নেক্সট কোশ্চেন যাব। পাঁচ হাজার টাকা বারো পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি এবং সরল সুদের পার্থক্য কত? দেখো সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের দুই বছরের যে ক্যালকুলেশন তার একটা ফর্মুলা রয়েছে। ফর্মুলা হচ্ছে কি না, আসল ইন্টু আসল ইন্টু সুদের হার বাই হান্ড্রেড ইন্টু সুদের হার বাই দুবার হয়, ঠিক আছে, এটা দুইবার হয়, বাস এইটুকু ফর্মুলা বসিয়ে দাও, অ্যান্সার পেয়ে যাবে। আসল কত? আসল হচ্ছে পাঁচ হাজার ইন্টু আর এর মান হচ্ছে বারো, তো বারো ডিভাইডেড বাই একশো ইন্টু বারো ডিভাইডেড বাই একশো।
এখানে দুটি শূন্য দুটি শূন্য কাটো, পঞ্চাশ দিয়ে একশো কাটলে দুই, দুই দিয়ে তুমি বারো কাটলে ছয়, তো বারো ছয় বাহাত্তর টাকা, এটাই হবে সঠিক উত্তর। অ্যান্সার হবে অপশন দুই। ক্লিয়ার সবার? চলো নেক্সট কোশ্চেন। আচ্ছা কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে, একটু শেয়ার করে দিও বন্ধুদের মাঝে, একটু কমেন্ট করে দিও, ঠিক আছে। নেক্সট, আমির বার্ষিক নয় পার্সেন্ট হারে তিন বছরের জন্য কিছু টাকা বিনিয়োগ করে সুদে আসলে উনিশ হাজার পঞ্চাশ টাকা পেল, সে কত টাকা বিনিয়োগ করেছিল? এটা সুদ আসল, সুদ নয় কিন্তু, আসল তো আমার জানাই নেই, তাই আসল বের করারও একটা সিম্পল ফর্মুলা রয়েছে, ফর্মুলাটা মনে রেখো, সুদ আসল ইন্টু একশো, নিচে হবে একশো প্লাস আর টি। তো এখানে সুদ আসল কত? উনিশ হাজার পঞ্চাশ ইন্টু একশো, আর এখানে একশো প্লাস আর টি, দেখো একশো প্লাস আর টি, আর মানে হচ্ছে নয় আর টি মানে হচ্ছে তিন, তাহলে এটা একশো আর এটা সাতাশ, তার নিচে হবে একশো সাতাশ, একশো সাতাশ আর এটা কাটলে তুমি পনেরো দেড়শো দেড়শো পাবে। তো এটা আমার মুখস্থ আছে, আমি তোমাদেরকে সরাসরি করে দিলাম। এখানে হবে পনেরো হাজার, এটা হবে অ্যান্সার, অ্যান্সার হবে অপশন। অবশ্যই কাটাকাটিটা তোমরা নিজে করবে, একটু ছোটো ছোটো দিয়ে কাটবে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনে যাই। দশ হাজার টাকা দশ পার্সেন্ট হারে কুড়ি বছরে যে সুদ পায়, কত বছরে পঁচিশ হাজার টাকার আট পার্সেন্ট হারে একই সুদ হবে? তো প্রথমে প্রথম লাইনে সুদ কত সেটা দেখে নাও। দশ হাজার টাকার সুদ কত হবে? দশ হাজার মানে আসল ইন্টু সুদের হার ইন্টু সময় ডিভাইডেড বাই একশো, ঠিক? তাহলে এখানে আমরা একটা শূন্য একটা শূন্য, দুটি শূন্য, এখানে দুটি শূন্য কেটে দাও, দশ আর দুই, ওরে বাবা কুড়ি হাজার, কুড়ি হাজার টাকা সুদ হচ্ছে, তাই না? কুড়ি বছরে দশ পার্সেন্ট হারে কুড়ি বছরে কুড়ি হাজার টাকা সুদ হবে। এবার বলেছে পঁচিশ হাজার টাকার আট পার্সেন্ট হারে একই সুদ হবে, মানে সুদ আমার সেই কুড়ি হাজারই হবে যখন আসল বলা আছে পঁচিশ হাজার আর সুদের হার বলা আছে আট পার্সেন্ট। তো আমাকে সময়টা চেয়েছে। দেখো সময় বের করার নিয়ম কি? সময় বের করার নিয়ম হচ্ছে সুদ মানে কুড়ি হাজার ইন্টু একশো ডিভাইডেড বাই আসল ইন্টু সুদের হার, ঠিক আছে? টি সমান হচ্ছে সুদ ইন্টু একশো ডিভাইডেড বাই পি আর। এগুলো ফর্মুলা, এগুলো মুখস্থ করো। নেক্সট আমরা কাটাকাটি করব। দেখো তিনটি শূন্য তিনটি শূন্য কেটে দাও, পঁচিশ দিয়ে তুমি একশো কাটতে পারো চার, চার দিয়ে তুমি আট কাটলে দুই, দুই দিয়ে তুমি কুড়ি কাটলে দশ, শেষ পর্যন্ত দশ আসছে, তার মানে দশ বছরে হবে। অ্যান্সার হবে আমাদের অপশন চার। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, একটি নশো বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট বর্গাকার উদ্যানকে রেলিং দিয়ে ঘিরতে হলে রেলিংয়ের দৈর্ঘ্য কত হবে? দেখো প্রথমত একটা বর্গাকার আছে যার ক্ষেত্রফল বলা আছে নশো, নশো যদি ক্ষেত্রফল হয় তাহলে বাহু কত হবে? তো রুট ক্ষেত্রফল মানে বাহু, তার মানে তিরিশ, তাহলে বাহু হচ্ছে তিরিশ। আচ্ছা বাহু তিরিশ, রেলিং দিয়ে ঘিরতে চার পাশ, চার পাশ মানে পরিসীমা বের করতে বলেছে, পরিসীমা হয় বর্গক্ষেত্রের ফোর ইন্টু বাহু, চার ইন্টু বাহু হচ্ছে পরিসীমা, তার মানে পরিসীমা হবে একশো কুড়ি মিটার। অ্যান্সার হবে অপশন ডি, একশো কুড়ি মিটার। চলো নেক্সট কোশ্চেন যাব।
নেক্সট কোশ্চেন, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। বলেছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পঁচিশ এবং আট দৈর্ঘ্য প্রস্থ বলা আছে, এর দ্বিগুণ ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা কত হবে? মানে একটা আয়তক্ষেত্র দেওয়া আছে যার দৈর্ঘ্য পঁচিশ এবং প্রস্থ আট, এখন এর যদি ডাবল ক্ষেত্রফল হয় তাহলে এটার ক্ষেত্রফল তোমাকে বের করতে হবে, এর ক্ষেত্রফলকে ডাবল করে দাও, দিয়ে একটা বর্গক্ষেত্র তৈরি হবে, ঠিক আছে? এটা বর্গক্ষেত্র, এটা একটা বর্গক্ষেত্র তৈরি হবে, তার আমাকে চেয়েছে পরিসীমা। তো তাড়াতাড়ি আমাকে লিখো হোমওয়ার্ক আর তোমাদের অ্যান্সার আমাকে কমেন্ট করে দাও, দেখি কে কতগুলো সঠিক অ্যান্সার দিতে পারো। আর তোমরা যদি ডাব্লিউপি কেপির জন্য প্রিপারেশন নিচ্ছ তো হান্ড্রেড পার্সেন্ট অঙ্কের প্রিপারেশন আমার কাছে পেয়ে যাবে। চ্যাপ্টার ধরে ধরে আমি তোমাদেরকে অঙ্ক শেখাই, প্লাস মক টেস্ট বা প্র্যাকটিস করাই, তো দুটোই তুমি এই একটা ব্যাচেই পেয়ে যাবে। ছয় দিন লাইভ ক্লাস হবে, সমস্ত ক্লাস রেকর্ডেড থাকবে, চ্যাপ্টার ভিত্তিক অঙ্ক শেখাবো আমি এবং সমস্ত টাইপ শেখাবো, শর্টকাট ট্রিক্স শেখাবো। সপ্তাহে তিনটি মক টেস্ট তোমরা দিতে পারবে। কোর্স ফি হচ্ছে দুইশো নিরানব্বই টাকা, ফোন নাম্বার নিচে দেওয়া আছে, জাস্ট যোগাযোগ করে নিও। Thank you so much বন্ধুরা আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। দেখা হবে নেক্সট ক্লাসে, ধন্যবাদ।